অন্য দলগুলো এতদিন যে ভোগান্তির শিকার হয়েছে এবার ভারতীয়ের শিকার সেমিফাইনালে খেলার আটচল্লিশ ঘণ্টারও কম সময়ের মধ্যে আরও একটি ম্যাচ খেলতে নামছে ভারত তাতে প্রস্তুতি নিয়ে জেগেছে শঙ্কা রোহিত শর্মার দল করতে পারেনি অনুশীলনও তবে এজন্য বিকল্প উপায় বের করেছে টিম ইন্ডিয়া শারীরিক না হোক মানসিক প্রস্তুতি দিয়ে ফাইনালে প্রতিয়াবোধের ছক করছে তারা রাহুল দ্রাবিড়ের অধীনে তিন ফরম্যাটের তিন আইসিসি ইভেন্টের ফাইনালে ভারত এই ম্যাচ দিয়েই ভারতের কোচ হিসেবে নিজের অধ্যায়ের ইতি টানবেন কিংবদন্তি এই সাবেক ক্রিকেটার খেলা হবে মজা হবে আর খাবার জমবে রুচি সসে তার আগে ভারতের ধারাবাহিক পারফরম্যান্সের প্রশংসা করে ভারতীয় কোচ পূর্ণ শ্রদ্ধা জানিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে ভারতের প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকাকে টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ আসর ওয়ানডে বিশ্বকাপের সর্বশেষ আসরে ফাইনাল খেলেছে ভারত যদিও কোনো জেতা হয়নি শিরোপা দ্রাবিড বলেন আমরা ধারাবাহিকভাবে ভালো ক্রিকেট খেলছি কয়েক বছর ধরে বিশেষত গত এক বছরে আমরা তিন ফরম্যাটে ফাইনাল খেলেছি এটা অবশ্যই ভালো দিক ছেলেদের কৃতিত্ব দিতেই হবে কয়েকজন শুধু টেস্ট খেলছে কয়েকজন ওয়ানডে দলে আছে কেউ কেউ শুধু টি টোয়েন্টিতে ভারতের ক্রিকেটেরই ধারাবাহিকতা খুব খুশির বিষয় ভালো খেললে অবশ্যই আমরা জিতব বারবার এসে অনুশীলনের তেমন সুযোগ না হলেও দ্রাবিড়ে নিয়ে অসন্তুষ্ট নন তিনি জানান এখানে অনুশীলন করার সুযোগ হয়নি বলা যায় তাই ছেলেদের তরতাজা থাকতে হবে মেন্টালি ফিজিক্যালি টেকনিক্যালি প্রস্তুত থাকতে হবে এসব তো আমাদের নিয়ন্ত্রণে নেই ছত্রিশ ঘন্টা হোক বা আটচল্লিশ ঘন্টার বিরতি আমাদের প্রস্তুত থাকতে হবে এক বছরেরও কম সময় আগে আহমেদাবাদে ঘরের মাঠে ওয়ান ডে বিশ্বকাপের ফাইনাল হেরেছে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে সেই হার এখনও তাড়িয়ে বেড়ায় সমর্থকদের এবারও হৃদয় ভঙ্গ হলে তা মেনে নেওয়া কঠিনই হবে সমর্থকদের জন্য দ্রাবিড় অবশ্য ফলাফল নিয়ে ভাবতে নারাজ তার ভাষায় আমরা এই ফাইনালের জন্য ভালোভাবে প্রস্তুত এমনকি আহমেদাবাদের ফাইনালেও ভালোভাবেই প্রস্তুত ছিলাম সেদিন প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে তাই তারা জিতেছে এটাই খেলার অংশ যারা ফাইনালে উঠছে তারা অবশ্যই ভালো দল বলেই ফাইনাল খেলছে বিশ্বকাপের এবারের আসরে প্রত্যেকটি ম্যাচ জিতেছে দক্ষিণ আফ্রিকা টানা আট ম্যাচ জিতে জায়গা করেছে ফাইনালে ভারতও কোনো ম্যাচ ছাড়েনি কানাডার বিপক্ষে ম্যাচটি শুধু ভেসে যায় বৃষ্টিতে দ্রাবিড় মনে করেন টুর্নামেন্টের সেরা ও ফাইনালের সবচেয়ে যোগ্য দুটি দলই খেলছে ফাইনালে তিনি বলেন সবাই একমত হবে যে টুর্নামেন্টে সবচেয়ে ভালো খেলা দুটি দলই ফাইনাল খেলছে ভারত ও দক্ষিণ আফ্রিকা দুই দলই দুই দলই ফাইনাল খেলার যোগ্য আশা করছি ভালো ম্যাচ হবে আর ফলাফলটা আমাদের পক্ষে থাকবে সেভাবে প্রস্তুতি নিতে না পারায় ফাইনালে মানসিক শক্তি আর দলের ভারসাম্য ওপরে আস্থা রাখছেন ভারতের কোচ তিনি বলেন পারফেক্ট গেম কখনোই সম্ভব নয় আমরাও কখনো পারফেক্ট গেম খেলিনি কোনো দলই খেলেনি আমরা এখন নির্ভার থেকে আস্থা রেখে ম্যাচে যেতে চাই দলে ভালো ভারসাম্য আছে দারুণ একটা ম্যাচ আশা করছি সিয়াম চৌধুরী চৌধুরী বিডিক্রিক টাইম